সালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে কথা বলবো মালদ্বীপের ভাষা নিয়ে, কিভাবে খুব সহজে আপনি মালদ্বীপের ভাষা শিখতে পারেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। মুখ মনু, মুখ মনু, দাঁত দাইত, দাঁত দাইত, দাঁত দাইত, দাঁত দাইত, রক্ত লে, রক্ত লে, নখ নেই পাতি, নখ নেই পাতি, চুল কেচ, চুল কেচ, চুল কেচ, দুধ কিরু, দুধ কিরু, গরুর দুধ গেরি কিরু, গরুর দুধ গেরি কিরু, কথা বলা ভাদাক্কানি বনি, কথা বলা ভাদাক্কানি বনি, কথা বলা ভাদাক্কানি বনি, তৈরি করা হাদানি, তৈরি করা হাদানি, দেখতেছি বালানি, দেখতেছি বালানি, দেখতেছি বালানি, গাড়ি চালানো দব্বানি, দব্বানি, গাড়ি চালানো দব্বানি, দেখেছি পেন্নানি, দেখেছি পেন্নানি, এখন মিয়ারু, এখন মিয়ারু, মিথ্যা কথা ঘুঘু আদানি, মিথ্যা কথা ঘুঘু আদানি, দেখাচ্ছি ধাক্কানি, দেখাচ্ছি ধাক্কানি, অসুস্থ বালি, অসুস্থ বালি, জিজ্ঞাস কর আহানি, জিজ্ঞাস কর আহানি, হাঁটো হিঙ্গানি, হাঁটো হিঙ্গানি, দৌড়ানি দোয়ানি, দৌড়ানি দোয়ানি, কাটো কাশানি, কাটো কাশানি, বলো কিয়ানি, বলো কিয়ানি, বলো কিয়ানি, কথা বলা গোলানি, কথা বলা গোলানি, বেশি গিনা কম মাদো, বেশি গিনা কম মাদো, বেশি গিনা কম মাদো, পড়ে গেছে বেটা টানি, সে বেটা টানি, সহজে পাশে, সহজ পাশেও, সহজ পাশেও, সহজ পাশেও, কি বলছো কিয়াংকাও, কি বলছো কিয়াংকাও, চলে গেছে অ্যাবেগে, চলে গেছে অ্যাবেগে, সোজা সামনে কুড়িমাতি, সোজা সামনে কুড়িমাতি, সোজা সামনে কুড়িমাতি, কথা বলা বাধাক্কানি বনি, বাধাক্কানি বনি, শুকনা হিন্নানি, শুকনা হিন্নানি, শুকনা হিন্নানি, কয়টা বাজে গাড়ি কি থাকে, কয়টা বাজে গাড়ি কি থাকে, পাতলা তনি, পাতলা তনি, পাতলা তনি, চলে যাও নুকুমে, চলে যাও নুকুমে, বাহিরে বেরগা, বাহিরে বেরগা, হইবে লিবিনি, হইবে লিবিনি, বছর হার ডাকতেছে গোয়ানি, বছর হার ডাকতেছে গোয়ানি, সত্যি আসলো, সত্যি আসলো, ঘর গে, ঘর গে, রুম কটারি, রুম কটারি, বাথরুম পাহানা, বাথরুম পাহানা, পাকের ঘর বাগিয়ে দে বাদিগে, পাকের ঘর বাদিগে, পাকের ঘর বাদিগে, খাট গদাডি, খাট গদাডি, খাত গদাডি। চোলা হন্দুন, চোলা হন্দুন, চোলা হন্দুন। পাতিল তেলি, পাতিল তেলি। সলেট তাসি, সলেট তাসি, সলেট তাসি। গেলাস বিল্লরি হাতাশি, গেলাস বিল্লরি তাসি, গেলাস বিল্লরি তাসি। চায়ের কাপ চা ঝোট, চায়ের কাপ চা ঝোট। চামচ চামচা, চামচ চামচা। তরকারির চামচ হুন্দুনি, হুন্দনি, তরকারি চামচ হুন্দনি। লাইট বকি, লাইট বকি। ফ্যান পাংখা, ফ্যান পাঙ্কা, ফ্যান পাঙ্খা। শুকনা মরিচ হিকি মিরুস, শুকনা মরিচ হিকি মিরুস। কাঁচামরিচ মো রোমিরুচ, কাঁচামরিচ রোমিরুচ। লেবু লেম্বু, লেবু লেম্বু। শসা কিউকাম্বার, শসা কিউকাম্বার। গাজর ক্যারুটে, ক্যারেটু, গাজর ক্যারেটু। পাতাকপি ক্যাবেজ, পাতাকপি ক্যাবেজ, পাতাকপি ক্যাবেজ। মিষ্টি কুমড়া বাড়াবো। Gas light lighter, gas light lighter. পানি প্যাং, পানি প্যাং, পানি প্যাং। খাবার পানি বো প্যাং, খাবার পানি বো প্যাং, খাবার পানি বো প্যাং, খাবার পানি বো প্যাং। ঘুমাইতে যাও নিদান দে, ঘুমাইতে যাও নিদান দে, ঘুমাইতে যাও। তো আশা করি সবার ভালো লাগছে। যারা মালদ্বীপ আসতে চান তাদের জন্য খুব উপকার আসবে এবং আপনাদের যদি উপকার আসে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।